আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমাদের আশেপাশে এমন ৪টি প্রাণী আছে যে প্রাণীগুলোকে হত্যা করলে আমরা খুবই বিপদের মুখে সম্মুখিত হব। হ্যাঁ বন্ধুরা, আমাদের আশেপাশে এমন ৪টি প্রাণী আছে যা আমরা জেনে বা না জেনে হত্যা করলে আমরা কিন্তু খুব বিপদের মুখে পড়ব। তো বন্ধুরা, আজকে আমি বলে দেবো যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ৪টি প্রাণীকে হত্যা করতে নিষেধ করেছেন এবং এই ৪টি প্রাণীকে হত্যা করলে আমাদের কি ক্ষতি হয়। হ্যাঁ বন্ধুরা, আমরা জেনেই হোক এবং না জেনেই হোক যদি এই ৪টে প্রাণীকে হত্যা করি আমরা কিন্তু খুবই বিপদের মুখে সম্মুখিত হব। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই সেই ৪টি প্রাণী কি কি এবং সেই ৪টি প্রাণীকে হত্যা করলে আমাদের কি ক্ষতি হয়। তো বন্ধুরা, প্রথম নম্বরে হচ্ছে ব্যাঙ। হ্যাঁ বন্ধুরা, ব্যাঙকে আল্লাহ রাব্বুল আলামিন বা তার নবী হত্যা করতে নিষেধ করেছেন। ব্যাঙ আমাদের কিন্তু অনেক রকম উপকার করে। হ্যাঁ বন্ধুরা, ব্যাঙ আমাদেরকে অনেক রকমভাবে উপকার করে। ব্যাঙ দেখবেন কোনো জায়গায় থাকলে সেই জায়গায় কোনো সাপ এলে কিন্তু ব্যাঙ আগে সেই সাপের সম্মুখিত হয় এবং ব্যাঙের গা থেকে এমন কিছু তরল নিষ্কৃত হয় যার ঘ্রাণে সাপ দূরে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, ব্যাঙের গা থেকে এমন কিছু দুর্গন্ধ জাতীয় তরল নিষ্কৃত হয় যার ঘ্রাণে সাপ দূরে চলে যায়। তো বন্ধুরা, তাছাড়া হাদিস শরীফে বর্ণিত আছে যে যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ফেলা হয়েছিল তখন এই ব্যাঙ তার মুখে থুতু দিয়ে সেই আগুনকে নেভাবার চেষ্টা করেছিল। সেজন্য ইসলামে ব্যাঙকে হত্যা করতে নিষেধ করা আছে। হ্যাঁ বন্ধুরা, এজন্য হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাঙকে হত্যা করতে নিষেধ করেছেন। তো বন্ধুরা, ২ নম্বরে হচ্ছে পিঁপড়ে। হ্যাঁ বন্ধুরা, ২ নম্বরে হচ্ছে পিঁপড়ে। পিঁপড়ে এমন একটি প্রাণী যা হাদিস শরীফে উল্লেখ করা আছে বা আমার নবী আপনার নবী নিষেধ করেছে এই পিঁপড়েকে হত্যা করতে। হ্যাঁ বন্ধুরা, এমনকি Quran এ পিঁপড়ের নামে একটি সূরাও নাজিল করা আছে। হ্যাঁ বন্ধুরা, সেই সূরার নাম হচ্ছে সূরা নামাল। হ্যাঁ বন্ধুরা, সেই সূরার নাম হচ্ছে সূরা নামাল। এই সূরা নামালে পিঁপড়ের কথা উল্লেখ করা আছে। তো বন্ধুরা, আমাদের ঘরে দেখবেন অনেক সময় অনেক পিঁপড়ে আসে, সেই পিঁপড়েগুলোকে আমরা কিন্তু জেনে না জেনে হত্যা করে ফেলি। তো বন্ধুরা, এই হত্যা করতে আমার আপনার নবী আমাদেরকে নিষেধ করেছেন। এবং এই পিঁপড়ে আপনার আমার ঘরে কেন আসেন আপনি কি জানেন? তো বন্ধুরা, এই পিঁপড়ে আপনার আমার ঘরে তখনই আসে যখন আপনার আমার রুজি রোজগারে বরকত হয়, সেই জন্য এই পিঁপড়ে আল্লাহর তরফ থেকে আপনার আমার ঘরে আসে। তো বন্ধুরা, আপনারা কখনোই কিন্তু এই পিঁপড়েকে হত্যা করবেন না। হয়তো আপনার যদি কোনো ক্ষতি হয়ে থাকে তাহলে তখন আপনি এদেরকে তাড়িয়ে দিতে পারেন ওষুধ দিয়ে, কিন্তু এদেরকে বিনা দোষে কখনোই আপনারা হত্যা করবেন না। এবং ৩ নম্বরে হচ্ছে মৌমাছি। হ্যাঁ বন্ধুরা, ৩ নম্বরে হচ্ছে মৌমাছি। এই মৌমাছিকে আল্লাহর নবী হত্যা করতে নিষেধ করেছেন, কেন কি এই মৌমাছি আল্লাহ পাকের তরফ থেকে ফুলে ফুলে ঘুরে এরা মধু সংগ্রহ করে এবং এই মধু আপনার আমার শরীরে খুবই উপকৃত এবং আল্লাহর হাবিব মধু খেতে খুবই পছন্দ করতেন এবং Quran শরীফে এই মৌমাছির নামে একটি সূরাও নাজিল করা আছে,
যার নাম হচ্ছে সূরা নাহাল। হ্যাঁ বন্ধুরা, যার নাম হচ্ছে সূরা নাহাল। তো বন্ধুরা, এই মৌমাছিকে আপনারা কখনোই হত্যা করবেন না, কেন কি প্রকৃতির দিক থেকে এই মৌমাছি আমাদের খুবই উপকৃত। হ্যাঁ বন্ধুরা, এই প্রাকৃতিক দিক থেকে বা আপনার আমার পরিবেশের জন্য এই মৌমাছি আমাদের জন্য খুবই উপকৃত।
এবং ৪ নম্বরে হচ্ছে হুদহুদ পাখি। হ্যাঁ বন্ধুরা, ৪ নম্বরে হচ্ছে হুদহুদ পাখি। এই হুদহুদ পাখিকেও আপনারা কখনোই হত্যা করবেন না। হ্যাঁ বন্ধুরা, এই হুদহুদ পাখিকে আপনারা কখনোই হত্যা করবেন না, কেন কি আপনার আমার নবী এই প্রাণীগুলোকে হত্যা করতে নিষেধ করেছেন। তো বন্ধুরা, এই প্রাণীগুলো কিন্তু আমাদের পরিবেশের জন্য খুবই উপকৃত। হ্যাঁ বন্ধুরা, এই প্রাণীগুলো আমাদের পরিবেশে খুবই উপকৃত এবং বৈজ্ঞানিকভাবেও কিন্তু এই প্রাণীগুলো আমাদের পরিবেশের জন্য খুবই উপকৃত। হ্যাঁ বন্ধুরা, এই প্রাণীগুলো বিলুপ্ত হয়ে গেলে কিন্তু আমাদেরই ক্ষতি এবং এই জন্য আল্লাহ, আল্লাহর রসুল এই প্রাণীগুলোকে হত্যা করতে নিষেধ করেছেন। তো বন্ধুরা, আপনাদের ঘরে বা আপনাদের আশেপাশে যদি এই প্রাণীগুলোকে আপনারা দেখতে পান তাহলে আপনারা কখনোই এই প্রাণীগুলোকে হত্যা করবেন না। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।